গতকালকে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উচ্চ বিদ্যালয় মাঠে এনসিপির একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেখানে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির উপস্থিত হয়ে বক্তৃতা দিয়েছেন। তার সেই বক্তৃতায় আওয়ামী লীগকে নিয়ে আপত্তিকর কিছু মন্তব্য তিনি করেছেন। আমি তার মন্তব্যটা একটু পড়ছি, তারপরে আপত্তির জায়গাটা তুলে ধরব। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে আওয়ামী লীগ পেলেই গণধোলাই দিয়ে জেলে ভরে দেবেন। এখানে বলা হচ্ছে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির বলেছেন, বিগত দিনে শুনেছি কুমিল্লা আওয়ামী সন্ত্রাসীদের ঘাঁটি, কিন্তু আমরা বলতে চাই কুমিল্লায় যেখানে আওয়ামী লীগ সেখানেই গণধোলাই। আওয়ামী লীগকে যেখানে পাবেন সেখানে গণধোলাই দিয়ে জেলে ভরে দেবেন। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের স্লোগান একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। প্রথম কথা হচ্ছে উনি আওয়ামী লীগ পেলেই গণধোলাই দিতে বলছেন। গণধোলাই দেওয়ার রাইট উনি কোথায় পেয়েছেন সেটা আমার প্রথম প্রশ্ন। বিগত দিনে 2023 সালের শেষের দিকে 2024 সালের ডামি নির্বাচনের পূর্বে বিএনপি যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম সভা সমাবেশ করছিল, তখন ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা রাস্তায় রাস্তায় মোবাইল চেক করে ধরে ধরে অনেককে পুলিশে দিয়েছেন, আবার সেটা তারা স্বীকার করেছেন। এবং সবথেকে জঘন্যতম একটা বিষয় আমরা দেখেছিলাম, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি খোকনকে হাতিরঝিল একটা এলাকায় ধরে ছাত্রলীগের সন্ত্রাসীরা মারপিট করেছে, সেটার ভিডিও করেছে, ছবি ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে এবং গর্ব ভরে স্বীকার করেছে যে তারা খোকনকে এভাবে ধরেছে। সেই খোকনকে তারা পুলিশে হস্তান্তর করেছে, পুলিশে আবার তাকে গ্রেপ্তার করেছে। তখন এটার বিরোধিতা করেছি যে যদি কেউ ভয়ঙ্কর অপরাধী হয়ে থাকে, হ্যাঁ ছাত্রদলের কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে এবং সেটা যদি সামনে আসে, তাকে গ্রেপ্তার করার দায়িত্ব পুলিশের। অথচ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা ছাত্রদল সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে এভাবে ধরে ধরে জেলে পুরে দিয়েছেন, গণধোলাই দিয়েছেন। সেই একই ধরনের মন্তব্য এনসিপির একজন কেন্দ্রীয় নেতৃত্বের থেকে আমরা আশা করতে পারি না। আমরা বিগত দিনে দেখেছি ছিনতাইকারী, ডাকাত এইসব বলে বলে গণধোলাই দেওয়া হয়েছে। আমরা যদি শেখ হাসিনাকেও হাতে পাই তাহলে শেখ হাসিনাকে আমরা গণধোলাই দিতে পারবো না, এটাই হচ্ছে আইন। শেখ হাসিনাকেও আমরা পুলিশের কাছে হস্তান্তর করতে পারবো, শেখ হাসিনার বিচার আমরা চাইতে পারবো, দৃষ্টান্তমূলক বিচার হোক সেটা আমরা চাইতে পারবো, সেটা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে কোনো কারণ, কিন্তু কাউকে গণধোলাই দেওয়ার রাইট আমাদের নেই, এটা আমাদের বুঝতে হবে। এবং আরেকটা কথা হচ্ছে, এখানে তিনি বলছেন একটা দুইটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে জেলে ভর, এটা তাদের স্লোগান হবে আওয়ামী লীগের বিরুদ্ধে। সিমিলার একটা স্লোগান আমরা আওয়ামী লীগের সময় শুনেছি, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর।
কত বড় জঘন্য, নির্মম একটা স্লোগান। এই একই স্লোগান আমরা বিএনপির কাছ থেকেও এখন শুনছি। ছাত্রদলের বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছেন, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এবং এটা সোশ্যাল মিডিয়াতেও তারা লিখছেন। এখন ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগ, বিএনপি এরা যদি এই স্লোগান দিয়ে থাকে তাহলে সেটা অন্যায়, কিন্তু এদের থেকে মারাত্মক অন্যায় হচ্ছে এনসিপির এই স্লোগান দেওয়া। কেননা এনসিপি তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। তারা যদি নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তাহলে অবশ্যই আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রদল, ছাত্রলীগের যে অবস্থান সেখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি সেটা তারা না করে তাহলে নয়া রাজনৈতিক বন্দোবস্তের নামে শয়তানি বাদ দিয়ে তারা সরাসরি আওয়ামী লীগ, বিএনপির মতো রাজনীতি করবে। তারা বলবে যে আমরা অন্য পাঁচটা রাজনৈতিক দলের মতোই একটা রাজনৈতিক দল। আমি ব্যক্তিগত পর্যায়ে এনসিপির সাফল্য কামনা করি। আমি চাই আওয়ামী লীগের একটা কাউন্টার ফোর্স হিসেবে এনসিপি দাঁড়িয়ে যাক ভবিষ্যতে, এবং সেটা যদি এনসিপি করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে নয়া রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান সামনে এনেছে সেটা নিয়ে আগাতে হবে। কোনোভাবেই আওয়ামী লীগ, বিএনপির পচে যাওয়া পচা রাজনৈতিক বন্দোবস্ত, পচা রাজনৈতিক মনোভাব প্রকাশ করা চলবে না, এটা যেন তারা মাথায় রাখেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা এই বক্তব্যগুলো কোনো তৃণমূল পর্যায়ের ছোটোখাটো নেতাদের মুখ থেকে শুনতে পাচ্ছি না, আমরা সেই সব নেতাদের মুখ থেকে শুনতে পাচ্ছি যারা আমাদেরকে নয়া রাজনৈতিক বন্দোবস্তের আশা দেখাচ্ছেন। তাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য কাম্য নয়। তাদের বক্তব্যের ক্ষেত্রে তাদেরকে সচেতনও থাকতে হবে।